হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে একদম নেটের ভিতরে একদম ভারী কাজের কালেকশন, একদম অফার মূল্যই। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে, কালার আছে। এগুলো সাড়ে তিন হাত বহর, একদম তিন হাতের উপরে, বর বেশি। যার যে কালারটা ভালো লাগে, যে ডিজাইনটা চয়েস হয়, একটু দ্রুত অর্ডার করতে হবে। খুবই সুন্দর দেখেন কালার আর কাজের গর্জিয়াসটা দেখেন কত সুন্দর, একদম অল ওভার কাজ করা। এগুলো একদম অফার মূল্যে মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন,
আজকে অফার রেটে দারুণ দারুণ সব কালেকশন পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা পার গজে।
মাত্র একশো পঞ্চাশ। দেখেন কত সুন্দর,
আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
খুবই সুন্দর, একদম অনেক বড় বেশি, সাড়ে তিন হাত প্লাস, একদম সাড়ে তিন হাত বড়, ফুল সাড়ে তিন হাত। খুবই সুন্দর দেখেন।
ফুল সাড়ে তিন হাত বহর।
এগুলো দিয়ে আমরা সবকিছু তৈরি করতে পারবেন এই কালেকশন গুলো দিয়ে। সাররা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন কামিজ সবকিছু হয়, নেট নেট কাপড় দিয়ে সবকিছু তৈরি করা যায়। দেখেন কত সুন্দর, একদম ভারী কাজের, খুবই সুন্দর ডিজাইন আছে, কালার আছে। এই যেগুলো থাকবে একশো পঞ্চাশ টাকা গজ। আজকে যে ভিডিওটা দেখতেছেন খুবই সুন্দর, একদম ইউনিক। আমরা নতুন এগুলো কালেকশন নিয়ে আছি। যার যে কালেকশন কালারটা ভালো লাগে, যে ডিজাইনটা চয়েস হয়, একটু দ্রুত অর্ডার করতে হবে। দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ। এই যে দেখেন, এটা থাকতেছে আপনি অ্যাশ কালারের ভিতর। এই ডিজাইন আপনার তিনটা কালার।
এগুলো দিয়ে তো ভাইয়া শাড়ি করা যাবে, গাউন, আপনাদের কাছে ফলস ওড়না সবই তো আছে, তাই না?
জি হ্যাঁ, ফলস আছে আপনার, সবকিছু আছে, ম্যাচিং আছে।
আচ্ছা, ফলস আছে, ওড়না ম্যাচিং করে দিতে পারবে ভাইয়ারা। আপনার যার যেটা লাগবে, যতটুকু লাগবে আপনারা নিতে পারেন।
এই যে দেখেন, এটা দেখেন লাল কালার, এই সেম ডিজাইনের তিনটা কালার, অ্যাশ কালার থাকতেছে, লাল থাকতেছে, সি গ্রিন কালার, তিনটা কালার।
অনেক সুন্দর।
দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
আর এগুলো এত কম দামের কাপড় না ভাইয়ারা, কিন্তু এত কমে দিয়ে দিচ্ছে, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর দেখেন, অনেকগুলা কালার আছে, ডিজাইনটা আছে। ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অবশ্যই ভালো কিছু পাবেন।
জি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করছি অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখা থেকে শুরু করে আপনারা কিন্তু যার যতটুকু লাগবে আপনারা নিতে পারেন এখান থেকে।
খুবই সুন্দর দেখেন,
শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এটা থাকতেছে বাঙ্গি কালার, দেখেন কত সুন্দর, একদম মাল্টি সিকোয়েন্সের।
এটা হচ্ছে বাঙ্গি কালার,
এই যে অলিভ কালারের ভিতর মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
অনেক সুন্দর, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
অনেকগুলা কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখতে হবে। দেখেন কত সুন্দর, একদম নতুন।
শুধু একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই জন্য মাল্টি ডিজাইন আছে, এটাও থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
একদম হোম ডেলিভারি নিতে পারবেন, কিন্তু ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম। দেখেন কত সুন্দর বাঙ্গি কালারের ভিতর এটা।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের গজ কাপড়।
আর একটা ডেলিভারি চার্জ পাঠানোর পর যার যত গজ ইচ্ছে নিতে পারবেন।
কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ, দেখেন খুবই সুন্দর।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যেটা থাকতেছে না হলুদের ভিতর, দেখেন বাসন্তী হলুদ, খুবই সুন্দর।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। ভাইয়াদের কাছে কিন্তু প্রচুর কালেকশন আছে, সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
আর এই কালেকশন গুলো দিয়ে কিন্তু আপনি সবকিছু তৈরি করে করতে পারবেন। সাররা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন কামিজ সবকিছু তৈরি করা যায়, খুবই সুন্দর।
দেখেন
এইটার এই কালার হবে।
দেখেন খুবই সুন্দর।
না
একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ।
লেহেঙ্গাতে কয় গজ লাগে ভাইয়া?
লেহেঙ্গাতে আপনি সাড়ে চার গজ পাঁচ গজ নিয়ে লেহেঙ্গা হবে।
পাঁচ গজ নিলে। আর বাচ্চাদের জন্য কতটুকু লাগবে?
জি, সাড়ে তিন গজ তিন গজ এরকম আর কি।
আচ্ছা, সাড়ে তিন গজ, তিন গজ হলে হয়ে যাবে।
লেহেঙ্গা তো আমরা এক একটা এক রকম ঘেরের উপর আর কি।
এক একটা এক এক রকম ঘেরের উপর আপনারা যেমন দিবেন। এটা সব থেকে ভালো হয় লেহেঙ্গার মাপটা টেলার কাছ থেকে শুনলে।
আর কামিজে করলে কিন্তু আড়াই গজ নিলে কামিজ হবে, শাড়িতে লাগলে শাড়ি যদি নেন ছয় গজ শাড়ির জন্য।
ছয় গজ। জামাতে আড়াই গজ নিলে এই যে নিচের যে কাজটা, এটা কিন্তু হাতাতে পড়বে।
কাজটা একদম হাতে সহ পড়বে। এই যে দেখেন কত সুন্দর কালার।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা মিশরিতে যে কম দামে যে কাপড়গুলো পাচ্ছেন এটা অন্য কোথাও এত কমে আপনারা পাবেন না।
প্রতিদিন আপনি নিত্য নতুন একদম ভিডিও পেয়ে যাবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে।
জি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে রেগুলার নতুন নতুন কালেকশনের ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দেখেন এই কালারটা দেখেন কত সুন্দর, দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে লাস্ট একটা কালার দেখেন ব্ল্যাক কালার, কত সুন্দর আরো এটা।
হচ্ছে ব্ল্যাক কালার। ঠিক আছে, আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারবেন। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।